তুই ঘুমাইলে চোখ মুঞ্জা থাস?
হ বাবা।
তুই যদি রাতে একবার যাস তোর বুক কাঁপে?
হ বাবা।
তুই বহুত দিন ধরে বেমারে ভুগতাছস?
হ বাবা।
কে রে বাবা?
হক মাওলা। ওই দেখ তো আমার পাশে কে আসতেছে।
ও উস্তাদ, একজন মানুষ আসছে, চোখ মেলেন।
আপনারা কারা?
আমরা এনু ভর্তি বসছি, আইনে আইরে ভর্তিটা খেলে গিয়ে নষ্ট করে দিলেন।
কিসের ভর্তি বসেছেন?
কি স্যার? উস্তাদ আপনি বলুন।
হ্যাঁ কি কয় হুন্নে দে আমারে সব কয়।
উস্তাদ আমার টান কবের কইছে সব, কি সমস্যা আইছুন আপনি?
আমার তো সমস্যাও নাই, আমার সমস্যাও নাই। আপনারা কিসের জন্য এখানে বসে আছেন?
আমরা তো বসছি এখানে মানুষের চিকিৎসা করবার লেগা, বা এনু আমরা কোনো।
বসতে পারি এখানে?
বসেন বসেন, বসতে পারবেন।
কিসের চিকিৎসা করছেন আপনারা?
বহু ধরনের চিকিৎসা করে আমার উস্তাদে।
কিরকম?
কিরকম কেউ যদি সমস্যা থাকে বিছনাত মুইতা দেয় বা বিছনার মধ্যে পায়খানা করে দেয়, তারপরে স্বপ্নে দোষ হয়, নানান ধরনের স্বপ্নে ভয় করে, বহুত কিছু রকমের। তা আপনি কি সমস্যা আছে বলেন? সমস্যা থাকলে আমার উস্তাদ ঠিক করে দেবো।
আমার তো সমস্যা নেই, কিন্তু একজনের আছে।
হ্যাঁ, কার?
আছে আমার বন্ধু একজনের,
তো ঠিক আছে, তাকে নিয়ে আসেন,
নিয়ে আসবো তাকে।
নিয়ে আসেন উস্তাদ, নিয়ে আস তো।
কি রে বাবা, দুজন দেখলাম সাধু বাবা বসে আছে, সব বলে চিকিৎসা করে। তা সত্য হবে না মিথ্যা হবে? আমার বন্ধুকে নিয়ে দেখবো নাকি? কি রে ভাই, কি হলো তোর?
পেট বেদনা, বিষম পেট বেদনা।
পেট ব্যথা করছে? কি হয়েছে?
জানি না, কইতে পারি না, এক মাস ধরে এরকম।
তুই কি চিকিৎসা করিসনি এক মাস?
কি চিকিৎসা তো বহুত করছি, ভালো না।
দুজন সাধু বাবা এসেছে।
কোথায়?
এ ওখানে। চ যাব।
চলুন।
যাবি?
হ্যাঁ, যাবো যাবো।
চল গিয়ে দেখি। চল, পেয়ে গেছে এখানে।
বসতে পারি?
উস্তাদ রুগী আইছে।
হাঁটা রে।
লন।
বহুত বড় সমস্যা আছে।
বাবা কি সমস্যা? আইনের যত ধন সম্পত্তি লাগে সব আমি দিয়ে দেব, আমার বেমারটা ভালো করে দেন।
আমার উস্তাদের ধন সম্পত্তির লোভ নাই, রুগী হয়েছে চিকিৎসা করে দিব, বালা হইলে যা চাইবো তাই দিল লাগবো।
আচ্ছা ঠিক আছে বাবা।
উস্তাদ, উস্তাদ চিকিৎসা স্টার্ট করুন।
আর গেলাম মুত্তা দেস থাকলে ঠ্যাং পইতানো যা। তুই ঘুমাইলে চোখ মুঞ্জা থাস।
হ বাবা,
তুই যদি রাতে একবার যাস তোর বুক কাঁপে।
হ বাবা,
তুই বহুত দিন ধরে বেমারে ভুগতাছস।
হ বাবা,
তুই কিপটার লিগে চিকিৎসা করস না।
হ বাবা।
তুই আমার বলতে যা।
বাবা যেভাবে হোক চিকিৎসা করুন, আমার বেমারটা ভালো করুন বাবা, ভালো করুন
তুই যা, তুই আমার বলতে যা। তুই কিপটার লিগে চিকিৎসা করস না।
বাবা, যেভাবে হোক চিকিৎসা করুন
তুই যা আমার বলতে যা। আর চিকিৎসাই করতাম না, তুই যা আমার বলতে যা।
বাবা। আর শিব সেবনা করতাম না, যেভাবে হোক চিকিৎসাটা করে দিন।
তুই যা আমার বলতে।
আইনে তো বাবার শিষ্য, যেভাবে হোক আমার চিকিৎসাটা করে দিবার কোন।
বাবা হইলো আমার গুরু, ঠিক আছে, তার শিষ্য আমি। আমার বগলে আইসেন চিকিৎসার লিগে, আমি তো কোনো চিকিৎসা করি না।
বাবার অল্প বুঝা টুজা কোন,
আর আইনে যে শিবসা বাবা কইছে চিকিৎসাই করতো না।
আমি আর শিব সেবনা করতাম না, যেভাবে হোক বুঝা টুজা কোন।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝাইতাছি, যে বুঝাই এবার ভাই তো চিকিৎসাটা করাই দেওয়া হইতাছি, ঠিক আছে? আইনে সাইডে বোন।
ও ঠিক আছে
বাবা এক কাম হয়েছে, হ্যাঁ আমার ভূগোল আইসিন আয়রা মানে আতভাও ধরতাছে, তাইনার আতভাও ধরে কইতাছি এর বহুত সমস্যা আছে, এর চিকিৎসাটা করে দিন যে হোক, ঠিক আছে? চিকিৎসা আমি আর করতো না কোনোদিনও কইছে, চিকিৎসাটা করে দিন,
বাবা, যেভাবে হোক চিকিৎসা করে দেন, আর শিব সেবনা করতাম না।
করে দেন, করে দেন, ঠিক আছে করে দেন, চিকিৎসা আমি আর করতো না।
আচ্ছা তুই লাইন থাক, আমি চিকিৎসা করতেছি। জয় বাবা। বাবার প্রসাদ দিছি, প্রসাদ দিছি, তোর সব বেমার বাধা হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে,
যা, আজকে আগরবাতি শেষ, আর চিকিৎসা হইতো না।
আচ্ছা বাবা ঠিক আছে, তারপর দিন কায়াম।
পরের দিন কে আয়রা এবার বাবার বগল আইবা, আয়রা তো বাবা ধরে যাবে ও, কিন্তু চিকিৎসাটা করে লই যাবে। আর যদি আরাম পাইছো তো আরাম পাইছো, আর আরাম না পেলে রিটার্ন কালকে আইবা।
আচ্ছা ঠিক আছে। আরে বাবা তো গায়েব হয়ে গেছে।
আচরিত কথা,
হ আমু তো এটাই কই।
বাবা গায়েব হয়ে গেল, এটা তো সাংঘাতিক বিষয় রে ভাই।
হ আটটা মেরে গায়েব হয়ে গেল, বলে কাল্লাই নাহলে ভাই না নাই।
কি জানি, হতেও পারে, পেতেও পারে।
ও।